নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছানার ডালনা। তাই জন্য আমি ছানা বাড়িতে তৈরি করে নিয়েছি ছানাটা। আর আপনারা চাইলে পনিরটাকেও বাড়ি বাজার থেকে কিনে নিয়ে এসে স্ম্যাশ করে নিয়ে করতে পারেন। নিয়েছি আলু সিদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে। এখন আমি ছানাটাকে মেখে নেব। আমি ছানাটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি পরিমাণ মতো সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। এখন সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এগুলো এইটাকে ছানাটাকে আমি এখন সব কিছুর সাথে মেখে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি সাদা তেলে ভাজবো, আপনারাও সাদা তেলেই এটা করবেন। আপনারা যেরকম শেপ দিতে চাবেন, গোল গোলও দিতে পারেন, চ্যাপটা করেও দিতে পারেন, সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো তুলে নেব। বড়া ভাজার তেল কিছুটা বেঁচে গেছিলো, ওর মধ্যে আমি একটু সরষার তেল অ্যাড করে নিয়েছি। এখন আমি সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ক্যাপসিকাম টমেটো বাটা। মশলা দিয়ে আলুটাকে ভালো মতো কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, গুঁড়ো হাতে গুঁড়ো করে নিয়ে এটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। আমার রান্নাটা যদি ভালো লাগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খেয়ে ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।